ভারত বাংলাদেশের প্রতি 4 জনের 3 জন ভিটামিন ডি এর ঘাটতিতে ভোগেন। আপনিও কিন্তু এই তালিকায় পড়তে পারেন। আপনি হয়তো জানেন না আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে এবং আপনার অজান্তেই আপনার শরীরে বিরাট বড় ক্ষতি হচ্ছে, সেটা আপনি জানেন না। অবশ্যই এই 7টি লক্ষণ মিলিয়ে নিন আপনার সাথে। ভিটামিন ডি মূলত শরীরের স্নেহ পদার্থ দ্রবীভূত করার একটি প্রয়োজনীয় উপাদান, যা সূর্যের আলোর প্রভাবে শরীরে কোষে কোষে তৈরি হয়। হাড় মজবুত করতে তো অবশ্যই সাহায্য করে এবং শরীরের সামগ্রিক সুস্থতার জন্য ভিটামিন ডি অত্যন্ত উপকারী। শরীরে ভিটামিন ডি এর অভাব ঘটলে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। কী কী লক্ষণ দেখে বুঝবেন যে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়েছে? 1. হাড়ের ক্ষয়। হাড় মজবুত ও শক্তিশালী রাখতে প্রয়োজন পর্যাপ্ত ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম শোষণ করে কিন্তু ভিটামিন ডি। তবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ক্যালসিয়ামের অভাবে হাড় ভিতর থেকে ক্ষয়ে যেতে থাকে। আপনার পেশিতে এবং হাড়ে আপনি ব্যথা অনুভব করবেন, উঠতে বসতে ব্যথা পাবেন। তাই হাড় এবং পেশির ব্যথাকে অবশ্যই অবহেলা করবেন না। 2. অত্যাধিক ক্লান্তি। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে সবসময় একটা ক্লান্তি ঘিরে থাকে। অতি অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়ার প্রবণতা দেখা যায়। 3. চুল পড়া। মূলত পর্যাপ্ত পুষ্টির অভাবেই চুল পড়ে, কিন্তু চুল পড়ার আরও একটি কারণ হলো ভিটামিন ডি এর ঘাটতি। ভিটামিন ডি যদি কোনো কারণে আপনার শরীরে কমে যায়, তবে অবশ্যই চুল পড়ার সমস্যা দেখা দেবে। 4. ক্ষত শুকাতে দেরি হওয়া। ভিটামিন ডি শরীরের যে কোনো ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। দীর্ঘদিন ধরে যদি কোনো ক্ষতস্থান না শুকায়, তাহলে ধরে নেওয়া যেতে পারে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি তৈরি হয়েছে। 5. মানসিক অবসাদ। গবেষণা বলছে ভিটামিন ডি শরীরের পাশাপাশি মনকেও নিয়ন্ত্রণ করে। বিশেষ করে শীতকালে যখন সূর্যের আলো কম থাকে, তখন মানসিক অবসাদ যেন আরও চেপে বসে। এর কারণ হলো শীতকালে সূর্যের আলো থেকে ভিটামিন ডি খুবই কম পরিমাণে পাওয়া যায়। 6. পিঠে ব্যথা। শুধু বয়স্করা নন, পিঠে ব্যথার সমস্যায় ভুগছে নতুন প্রজন্ম। অনেকেই এর কারণ হিসেবে দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বসে কাজ করাকে ধরে নেন। তবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং হাড় ক্ষয় এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে। এরপর 7 নম্বর হচ্ছে বন্ধ্যাত্ব। ভিটামিন ডি এর ঘাটতির কারণে অনেকের কিন্তু বন্ধ্যাত্বের সমস্যা হয়ে থাকে। তবে এর কারণগুলো নিয়ে যদি বলা যায়, সেক্ষেত্রে সূর্যের এক্সপোজার হ্রাস। সূর্যালোকের কম এক্সপোজার ভিটামিন ডি এর অভাব ঘটাতে পারে। এক্ষেত্রে গবেষণা বলছে প্রতিদিন 20 মিনিটের বেশি রোদে থাকা এবং ত্বকের 40% বেশি উন্মুক্ত হওয়া প্রয়োজন। এরপর হচ্ছে ঘরে থাকা এবং কাজ করা। যদি একজন ব্যক্তি প্রায় সব সময় বাড়িতে থাকেন এবং দিনের বেলা খুবই কম বাইরে যান, তবে তারা ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগতে পারেন। যারা নাইট শিফটে কাজ করেন তারা ভিটামিন ডি এর ঘাটতির উচ্চ ঝুঁকিতে থাকেন, কারণ দিনের কর্মীদের তুলনায় রাতের কর্মীরা সূর্য আলো কম পান।
এরপর হচ্ছে বার্ধক্য। বেশিরভাগ বয়স্ক ব্যক্তিরা তাদের বেশিরভাগ সময় বাড়ির ভিতরে কাটায়, প্রাকৃতিক সূর্যালোকের সংস্পর্শে কম আসেন। উপরন্তু বয়সের সাথে ত্বক পাতলা হওয়ার সাথে সাথে ভিটামিন ডি সংশ্লেষণ কম কার্যকর হয়। সম্পূর্ণ কভারেজ পোশাক এবং সানস্ক্রিন ব্যবহার ত্বকে ভিটামিন ডি উৎপাদনের পরিমাণ হ্রাস করতে পারে এবং আমিষজাত খাবার যেমন মাছ, মাংস, মাছের তেল, ডিমের কুসুম, ফর্টিফাইড মিল্ক ইত্যাদি অপর্যাপ্ত গ্রহণ ভিটামিন ডি এর ঘাটতির একটি গুরুত্বপূর্ণ কারণ। যারা নিরামিষ খাদ্য গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও ভিটামিন ডি এর অভাব ঘটে থাকে। যদি আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয় তো অবশ্যই আপনাকে সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এর সাথে সাথে নিয়মিত সূর্যের আলোতে বেরোতে হবে। 20 মিনিট করে সূর্যের আলোতে বেরোবেন এবং যত আপনাদের ত্বকে সূর্যের আলো লাগাতে পারবেন ততই কিন্তু উপকার। ভিটামিন ডি যুক্ত খাবার খান। আপনার ভিটামিন ডি এর মাত্রা বাড়াতে স্বাস্থ্যকর সুষম খাদ্যের অংশ হিসেবে নিয়মিত এই খাদ্যগুলি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। চর্বিযুক্ত মাছ, মাংস, মাছের তেল, ডিমের কুসুম, গরুর দুধ, বাদাম, ওর দুধ, এই খাদ্যগুলি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।